হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এই ভিডিওতে আলোচনা করবো তোমার বাংলা প্রশ্ন কাজ ক সমাধান এক নিয়ে, ঠিক আছে? দেখো প্রশ্ন একে আছে যে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করে খাতায় লেখা, ঠিক আছে? দেখো এখানে আমি লিখেছি, দেখো তাহলে এখানে দেখো তো আমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন ও সমস্যা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন সমস্যা হলো বিদ্যালয়ে একটি পাঠাগার আছে, বিদ্যালয়ে খাবারের মান ভালো না, বিদ্যালয়ে চেয়ার টেবিলের করুণ অবস্থা, বিদ্যালয় ক্লাসরুমে ভালো আলো স্বল্পতা, বিদ্যালয় কম্পিউটার ল্যাবে কম্পিউটারের স্বল্পতা, ঠিক আছে? তাহলে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। সমাধান, আমার বিদ্যালয়ে এসব সমস্যা নিয়ে যাদের সাথে আলোচনা যোগাযোগ করা যায় তার একটি তালিকা হলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শ্রেণী শিক্ষক, ক্যান্টিন মালিক, উপজেলা নির্বাহী অফিসার, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এগুলো ভালো করে পড়বা এবং কাজ একের 2 নম্বর প্রশ্ন নিয়ে আমি হাজির হব একটু পরে। আশা করি তোমরা সবাই দেখবা। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং প্রত্যেকটি প্রশ্ন আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হবে, তোমরা অবশ্যই সেগুলো দেখবা এবং ভালো করে পড়বা। তো ভালো থাকবা, গুড বাই।